শনিবার থেকে শুরু রাজ্য সরকারি কর্মচারীদের অধিকার যাত্রা। শুক্রবার সন্ধ্যায় জলপাইগুড়িতে রাজ্য কোঅর্ডিনেশন কমিটির জেলা কার্যালয়ে আয়োজিত সাংবাদিক বৈঠকে এমনটাই জানিয়েছেন কমিটির সদস্যরা। তাদের দাবি, বর্তমানে রাজ্য সরকারের বিভিন্ন পদ খালি রয়েছে, সেখানে দ্রুত নিয়োগ করতে হবে। শুধু তাই নয়, সরকারি চাকুরিজীবীদের যে পরিমাণ মহার্ঘ ভাতা বকেয়া রয়েছে তা দ্রুত প্রদান করতে হবে রাজ্য সরকারকে। এই দাবিতেই চলবে তাদের এই যাত্রা।
শুরু হবে কুচবিহারের সিতাই থেকে সতেরোই ফেব্রুয়ারি, শেষ হবে দশই মার্চ যাদবপুর এইট বি বাস স্ট্যান্ডে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। এবং পরবর্তীকালে চোদ্দোই মার্চ আমাদের এই চার দফা দাবি নিয়ে আমাদের নবান্ন চলো বা নবান্ন অভিযানের কর্মসূচিতে রাজ্য কোষাগার থেকে বেতনপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারী, সম্মানীয় শিক্ষক শিক্ষিকারা সহ সমস্ত সংগঠন তাদের পরিবার পরিজন সহ অংশগ্রহণ করবে।
জানা গিয়েছে, সতেরোই ফেব্রুয়ারি কোচবিহারের সিতাই থেকে শুরু হতে চলেছে এই অধিকার যাত্রা। শেষ হবে দশই মার্চ যাদবপুর এইট বি বাস স্ট্যান্ডে। jalpaiguri থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.